অংশীদারি ব্যবসা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের কোশ্চেনটির সমাধান নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। পুরো ক্লাস জুড়ে তোমাদের সঙ্গে আমি আছি মোহাম্মদ আবু তালেব। আমরা ক্লাসটি শুরু করে দেই। প্রথমেই আমরা প্রশ্নটি একটু পড়ার চেষ্টা করে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা প্রশ্নটি একটু দেখো। প্রশ্নটি আমি পড়ি। জন ও জেইন একটি অংশীদারি কারবারের দুইজন অংশীদার। দুই হাজার বাইশ সালের একে জুন তারিখে তারা জানুয়ারি তারিখে তারা তারা এক লক্ষ চল্লিশ হাজার এবং এক লক্ষ বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, জন ও জেইন দুইজন অংশীদার, এরা কি কাজ করছে? জন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, জেইন এক লক্ষ বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। বুঝতে পারলা? এরপর দেখো, ব্যবসা শুরু করেন। অংশীদারি চুক্তির শর্ত অনুযায়ী প্রত্যেক অংশীদারদের মূলধন ও উত্তোলনের উপর পাঁচ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। আর এখানে একটু লক্ষ্য করো, মূলধনের জন্য পাঁচ পার্সেন্ট, উত্তোলনের জন্য পাঁচ পার্সেন্ট সুদ, এও এরও পাঁচ পার্সেন্ট, এরও পাঁচ পার্সেন্ট। কিসের কিসের? মুতে মূলধনের, উতে উত্তোলনের সুদ। ওকে, এরপর আসো দেখো একটু স্ক্রিনে ধার্য করতে হবে। জন মাসিক বারোশো টাকা বেতন পাবে। জন মাসিক বারোশো টাকা বেতন পাবে। দুই হাজার বাইশ সালের একই অক্টোবর তারিখে জেইন ব্যবসায় পনেরো হাজার টাকা ঋণ হিসাবে আনেন। একটু মনোযোগ দাও প্রিয় শিক্ষার্থী, যে বেতন পাবে প্রতি মাসে বারোশো টাকা করে। ওকে, এরপর একে অক্টোবর তারিখে পনেরোশো টাকা পনেরো হাজার টাকা ঋণ নিয়ে আসেন। কে নিয়ে আসেন? জেইন ঋণ নিয়ে আসেন। বোঝা গেছে? বোঝা গেছে। এরপর আসো, মাসিক এত টাকা করে বেতন পাবেন জন, মাসিক বারোশো টাকা বেতন পাবেন। ও আচ্ছা, জন এখানে লিখছি কেন? Okay fine. এরপর একটা দেখো, হ্যাঁ, এরপরে যেটা আছে যে ব্যবসায়ে মুনাফা দুই is to এক অনুপাতে বন্টিত হবে। ওই বছরে জন ও জেইন যথাক্রমে পঁচিশ হাজার ও বিশ হাজার টাকা কারবার হাতে উত্তোলন করেছিল। একটু মনোযোগ দাও, তাদের মুনাফাটা বন্টন হবে দুই is to এক অনুপাতে, এবং মুনাফা তো বন্টন হবে দুই is to এক অনুপাতে, এটা তো বুঝলাম। এখন তারা পঁচিশ হাজার এবং বিশ হাজার টাকা উত্তোলন করেছিল। জন করেছিল পঁচিশ হাজার উত্তোলন, জেইন করেছিল বিশ হাজার টাকা উত্তোলন। একটু মনোযোগ দিতে হবে। এরপর দেখো, উপরোক্ত সমন্বয় সাধনের পূর্বে নিট লাভ ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা। উপরোক্ত সমন্বয় সাধনের পূর্বে তাদের নিট লাভ ছিল কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা। তা আমরা এখানে এক লক্ষ তিরিশ হাজার টাকাটা লাভ, এই যে লাভ এক লক্ষ তিরিশ হাজার টাকা লিখে রেখেছি। প্রিয় শিক্ষার্থী, একটু মনোযোগ দিতে হবে, তা না হলে বুঝতে পারবা না। ওকে, আসো। আমাদের এই ইনফরমেশনটুকুর বাহিরে আর কোনো ইনফরমেশন প্রশ্নে দেওয়া নাই, আমরা সাইডে লিখে নিয়েছি। এখন গ নম্বরে বলেছেন লাভ লোকসান হিসেব প্রস্তুত করো। আমরা লাভ লোকসান হিসেব প্রস্তুত করতে গেলে এই ছকটা আমরা জানি। এখন ছকের বাম দিকে কি বসে, ডান দিকে কি বসে, প্রত্যেকটা ভিডিওয়ে আমি এই টেকনিকটা বলি, এই ভিডিওতেও বলে দিচ্ছি। হাতের বাম দিকে বসে নিউপ, আর এদিকে বসে মূল ঋণের বেতন কমিশন। নিউপ মানে কি? নিট লাভ। আমরা জানি নিট লাভ দেওয়া আছে, এই যে লাভ দেওয়া আছে কত? এক লক্ষ তিরিশ। এই যে নিট মুনাফা বা লাভ দেওয়া আছে এক লক্ষ তিরিশ, বসাই দিলাম, কারণ এইদিকে তো নিউপ বসে। উতে উত্তোলনের সুদ। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই প্রশ্নে উত্তোলনের সুদের কথা বলা আছে। এই যে উত্তোলনের উপর পাঁচ পার্সেন্ট সুদ ধরতে হবে, মূলধনের উপরেও পাঁচ পার্সেন্ট সুদ ধরতে হবে। তাহলে ভাইয়া আমরা উত্তোলনের উপর পাঁচ পার্সেন্ট সুদ ধার্য করি, আসো আমরা ধার্য করে ফেলি। আমরা দেখতে পাচ্ছি পঁচিশ হাজার এবং বিশ হাজার টাকা করে উত্তোলন করতো। তাহলে আমরা পঁচিশ হাজার আগে লিখে নিলাম। লিখে নেওয়ার পর এবার কি করব? পাঁচ পার্সেন্ট করব, বারোশো পঞ্চাশ। দেখো এখানে আছে ছয়শো পঁচিশ, কেন? দেখো এই বারোশো পঞ্চাশ যেহেতু বছরের শুরুতে শেষে নাকি মাঝামাঝি কোনো কিছু উল্লেখ নাই, কোনো কিছু উল্লেখ না থাকলে ছয় মাসের সুদ ধরবো। তাহলে এটা আমরা দুই দ্বারা ভাগ দিলে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ চলে আসলো। কেন দুই দ্বারা ভাগ দিলাম? মনে রাখবা, উত্তোলনের উপর এক বছরের সুদ ধার্য করা যায় না, উত্তোলনের উপর এক বছরের সুদ ধার্য করা যায় না। এবার দেখো শিক্ষার্থীরা, এটা তো করলাম, এবার এটা করো, বিশ হাজার এর উপর পাঁচ পার্সেন্ট কাটলাম এক হাজার, এক ভাগ দাও দুই দিয়ে, আচ্ছা পাঁচশো, এই যে পাঁচশো আছে। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থী এই টাকাটাও পেয়ে গেলাম। এই দুটো টাকা যোগ করার পর আসছে এগারোশো পঁচিশ, এক লক্ষ তিরিশ এগারোশো পঁচিশ যোগ করলে আসে এক লক্ষ একত্রিশ হাজার একশো পঁচিশ। কথা বোঝা গেছে? বোঝা গেছে প্রিয় শিক্ষার্থীরা। এবার আমরা এই দিকেরটা বসাবো, ডান দিকের অংশ বসাবো বা ডেবিট পাশের অংশগুলো বসাবো। একটু যদি আমরা দেখি, এখানে আমাদের দেওয়া আছে অংশীদারদের চলতি বা মূলধন। আচ্ছা, এখানে একটা বিষয় লক্ষ্য, অংশীদারদের চলতি বা মূলধন, যদি চলতি হিসাবের কথা বলে গ নম্বরে চলতি হিসাব লিখব, যদি গ নম্বরে মূলধন হিসাবের কথা বলে তখন মূলধন হিসাব। যেহেতু আমাদের এই প্রশ্নে মূলধন হিসাবের কথা বলছে তাই আমরা মূলধন হিসাব লিখলাম, বোঝা গেছে? আসো তাহলে এখন আমরা কি করলাম, এখানেও সেম কাজটা করব, যেহেতু মূলধন হিসাব আমরা মূলধন হিসাব লিখব। ওকে, যে অংশীদারদের মূলধন হিসাব আমরা আমরা জানি এই দেহে কি কি বসে, মূল ঋণের বেতন কমিশন, মূল ঋণের বেতন কমিশন, এটা একটা টেকনিক। মূল মানে মূলধনের সুদ, ঋণ মানে ঋণের সুদ, বেতন মানে বেতন, কমিশন মানে কমিশন। ভাইয়া মূল মানে যদি মূলধনের সুদ হয় তাহলে ভাইয়া মূলধনের সুদ কি ধরতে বলে নাই? বলেছে। তাহলে ভাইয়া এই যে মূলধনের উপর পাঁচ পার্সেন্ট সুদ ধরতে হবে। আসো, মূলধন আছে কত? এক লক্ষ চল্লিশ, এক লক্ষ বিশ। তাহলে জনের এখানে যদি আমরা কাটি পাঁচ পার্সেন্ট করলে কত হয়, দশ পার্সেন্ট করলে আসে কত, চোদ্দ সাত, সাত হাজার। একটু আমি দেখাই তোমাদের, মুখে মুখে হয়তো বা বুঝবা না। এক লক্ষ চল্লিশ হাজার গুণন পাঁচ পার্সেন্ট, এই যে সাত হাজার আসছে। তাহলে এক লক্ষ বিশ হাজার গুণন পাঁচ পার্সেন্ট, ক্যালকুলেটারে চাপ দিয়ে দেখো, তখন আসবে কত বলো তো, একটা শূন্য কাটা দিলে বারো, ছয়, কি হইলো, এই যে ছয় হাজার আসছে, কথা বোঝা গেছে? তখন ছয় হাজার, এই পাঁচ পার্সেন্ট এখানে কাটবা, হয়ে যাবে। তাহলে যার যার নাম লিখে টাকাটা বসাই দিবা, খুবই ইজি। এরপর আসো, দুইটা টাকা যোগ করে তেরো হাজার। প্রিয় শিক্ষার্থী, মূল ঋণের বেতন কমিশন, মূল মানে মূলধনের সুদ, মূলধনের সুদ আমরা লিখলাম। মূল ঋণের মানে ঋণ মানে ঋণের সুদ, বুঝতে হবে। মূল ঋণের বেতন কমিশন, ঋণ মানে ঋণের সুদ। ভাই ঋণের কি কোনো কথা আছে? আছে। ভাইয়া ঋণ নিয়ে আসছিল কত, কত টাকা ঋণ নিয়ে আসছিল বলো তো? এই পনেরো হাজার টাকা ঋণ নিয়ে আসছিল, ঠিক আছে? একে অক্টোবরে পনেরো হাজার টাকা ঋণ নিয়ে আসছিল। যেহেতু একে অক্টোবরে পনেরো হাজার টাকা ঋণ নিয়ে আসছিল, প্রশ্নে কিন্তু কোথাও বলে দেওয়া নাই যে ঋণের ওপর দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দুই পার্সেন্ট, এক পার্সেন্ট সুদ ধার্য করতে হবে, নাই। যদি বলা না থাকে আমরা জানি ঋণের ওপর ছয় পার্সেন্ট সুদ ধার্য করতে হয়। তাহলে পনেরো হাজার টাকার ওপর আমরা সরাসরি ছয় পার্সেন্ট কাটলাম, নয়শো। এই নয়শো টাকায় এক বছরের বাহির হয়েছে। এখন যেহেতু এখানে একে অক্টোবর নিয়ে আসছে, এই কারণে তারিখ অনুযায়ী মাস অনুযায়ী ধরবো, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তার মানে তিন, তাই তো? ভাগ বারো গুণন তিন, দুইশো পঁচিশ। এখানে আছে না? হ্যাঁ, দুইশো পঁচিশ। ওকে, তাহলে যে ঋণের সুদ দুইশো পঁচিশ।
বুঝতে পারলা? ওকে, এরপর প্রিয় শিক্ষার্থীরা আমরা লিখলাম, মানে এখানে হেডিংটা একটু দেখো, জেইনের ঋণ হিসাব। ভাই যে যে আকাশটা করবে তার নামে ওই হিসাবটা লিখতে হবে। আবারও দেখো খুব খুব সহজ। যদি এখানে তোমার নাম থাকতো, তোমার নাম ধরে নিলাম এক্স, তাহলে এক্স এর ঋণ হিসাব। যদি তোমার গার্লফ্রেন্ড ঋণ নিত তাহলে লিখতাম তোমার গার্লফ্রেন্ডের ঋণ হিসাব। এখন ধরে নাও তোমার গার্লফ্রেন্ড কি করছে, বেতন পাইছে, তখন আমাদের আমাদের কি হবে একটু দেখো, জন চলতি বা মূলধন, আমরা জানি মূলধন কত আছে, মূলধন লিখবো। তাহলে জনের মূলধন হিসাব, কথা মনোযোগ দাও। যদি মূলধন মানে বেতন নেয় তখন লিখবো জনের মূলধন, কথা কি বোঝা গেছে? তাহলে এবার দেখো মূল ঋণের বেতন কমিশন, মূল ঋণের বেতন, তাহলে ভাইয়া বেতনের কি এখানে কথা আছে? আছে। কি আছে? বেতন কি করলো এরা, বেতন কই, এই যে বেতন পাবে বারোশো টাকা, তাহলে ভাইয়া জন পাবে প্রতি মাসে বারোশো, বারোশো গুণন বারো আসে কত? তাহলে বেতন হয়েছে চোদ্দ হাজার চারশো। কে পাইলো? এই যে জন পাইলো। ওকে, যেহেতু একজন পেয়ে পায় এই কারণে একজনের নাম, মনোযোগ দিবা। দেখো আমরা কিন্তু শুধু মূলধন হিসাব লিখতে পাইতাম, অংশীদারদের মূলধন হিসাব এভাবে কেন লিখতেছি না, যেহেতু একজন করে পাচ্ছে, খুব মনোযোগ দিতে হবে। যদি এইরকম এন্ট্রিগুলা একজন করে পায় তখন শুধু তার নাম দিয়ে তার হিসাবটা, যদি এরকম হয় সবাই পাচ্ছে তখন এই যে অংশীদারদের মূলধন হিসাব। কথা কি বুঝছো? বোঝা গেছে। এবার আসো মূল ঋণের বেতন কমিশন, কমিশনের কি কোনো কথা বলা আছে? নাই, তার মানে কমিশন আসবে না, সহজ হিসাব। এবার প্রিয় শিক্ষার্থীরা অংশীদারদের চলতি বা মূলধন হিসাব আমরা জানি গ নম্বরে মূলধন করছে, এখানে মূলধন দেব। এবার আসবে মুনাফার অংশ, আমরা জানি অংশীদারি ব্যবসায়ে মুনাফা হয়, সেই মুনাফাটা এইদিকে বসে, ফাইন। তাহলে মুনাফার অংশটা কিভাবে বাইর করব? প্রিয় শিক্ষার্থী, এই দুটো টাকা যোগ করে এটা আসছে, এই টাকাটা আমরা এখানে বসাইলাম, এই টাকাটা এখানে বসাইলাম। কি এটা বসাইছি আমি, এটা আমি কি বসাইছি, কত? এক লক্ষ একত্রিশ হাজার একশো পঁচিশ, এক লক্ষ একত্রিশ হাজার একশো পঁচিশ। ওকে ফাইন, আসো। এখন এই টাকাটা থেকে আমরা এই তিনটা টাকা বাদ দেব, এই টাকাটা থেকে আমরা এই তিনটা টাকা বাদ দেব, বাদ দেওয়ার পর যে টাকাটা আসবে সেই টাকাটা এখানে বসাবো। তাহলে আসো আমরা একটু বাদ দেওয়ার চেষ্টা করি, তোমরা একটা বাদ দিয়েও নিতে পাইতা, আমি একটু যদিও দ্রুত করার চেষ্টা করতেছি। চোদ্দো হাজার চারশো, ওকে, এটা এটা বাদ দিতে হবে, এক লক্ষ একত্রিশ, এক দুই পাঁচ এক তিন এক তিন দশ তিন পাঁচশো, ওকে ফাইন, দশ হাজার মানে এক লক্ষ তিন হাজার পাঁচশো এই টাকাটা আসছে। এই এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকাটাকে এবার আমাদের এই যে মুনাফা, মানে এটা তো মুনাফার অংশ, এটাকে ভাগ করে দিতে হবে দুইজনের মধ্যে। কিভাবে ভাগ করে দেব প্রিয় শিক্ষার্থী? ভাগ করে দেওয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে, এখানে আমাদের একটা কথা বলছে, এই যে মুনাফার অংশটা দুই is to এক অনুপাতে বন্টন করতে হবে। এই যে মুনাফার অংশ দুই is to এক অনুপাতে বন্টন করতে হবে। আসো তাহলে বন্টন করে দেই, আসে এক লক্ষ তিন হাজার পাঁচশো। হুম, তাহলে এটাকে ভাগ করে দাও, কেমনে ভাগ করতে হবে? দুই আর একে তিন, তিন দ্বারা ভাগ করলাম, আসে চৌত্রিশ হাজার পাঁচশো। তাহলে দেখো জেইন মানে জেইন তো এক ভাগ, জন পাবে দুই ভাগ, জেইন এক ভাগ। মানে প্রথমে যিনি থাকে সেটা হলো প্রথম জন, পরেরটা পরের জন, তার মানে এটা পরের জন এক ভাগ, তার মানে চৌত্রিশ হাজার পাঁচশো, এই যে জেইন চৌত্রিশ হাজার পাঁচশো, জন যেহেতু দুই ভাগ, এ গুণ দিতে হবে দুই দ্বারা, উনসত্তর হাজার। এই যে উনসত্তর হাজার, অনেকেই বোঝে না ভাই এটা তো হলো মোট টাকা, এই দুটো টাকা যোগ করলে এটা আসে, এটা তো মোট টাকা, এটাকে তুমি যদি মোট মুনাফা দ্বারা ভাগ দাও ভাই এটা আসবে, মানে সরি এটা মানে এই টাকাটাকে যদি তুমি যদি এদের মোট অনুপাত দ্বারা ভাগ দাও আসবে এক ভাগ, মানে তিন দ্বারা ভাগ দিলে এক ভাগ বাইরে হয়। তুমি যদি দশ দ্বারা এই টাকাটাকে ভাগ দাও তারপরেও এক ভাগ বাইরে হয়। বোঝা গেছে? তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে যে টাকাটা আছে এটা হলো আমাদের মানে এক ভাগ বাহির করতে হবে, তিন দ্বারা অনুপাত দিয়ে ভাগ দিয়ে এক ভাগ, ওই এক ভাগ হলো এই যে এর দুই ভাগ কে পায়? প্রথম জন, প্রথম জন তো জন, এই যে জন প্রথম জন পেয়েছে, দুই দ্বারা ভাগ গুণ করলে হয় যে দুই ভাগ। তাহলে এইভাবে আমাদের বাহির করতে হবে। আশা রাখছি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। বুঝতে পারছো কিনা অবশ্যই জানাবা প্রিয় শিক্ষার্থীরা। মানে মূলধন হিসাব খুবই সহজ, আমরা এখন মূলধন হিসাবটা দেখার চেষ্টা করব।